আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী পিঠালি কেমন রান্না করা হয়। আর আজকে আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী, এর জন্য আমরা দুজা মিলে বাজার করতে গিয়েছিলাম। আর কি কি বাজার করলাম, অনেক কিছু কেনাকাটা করেছি, কিন্তু সময়ের অভাবে দেখাতে পারিনি। সো চলেন, let's go. তারপরে দেখেন এই দুইটা সন্ন্যাসী যাচ্ছে হেঁটে হেঁটে। তারপরে আমরা গেলাম, আমি গাড়িতে উঠে পড়েছি, গাড়িতে উঠে যাচ্ছিলাম, চারপাশে প্রকৃতি দেখছিলাম কত সুন্দর, কিন্তু ওয়েদারটা ভিডিও করতে পারিনি, অনেক বিজি ছিলাম। চলেন বাজারে এসে পড়েছি, বাজার করতেছি। চলেন কি কি আমরা কিনলাম আর কি কি কেনাকাটা করছি সেটা আপনাদের সাথে দেখাবো। দেখেন এখানে পেঁয়াজ কিনেছি, পেঁয়াজের এত দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পেঁয়াজের কেজি আপনার 140 টাকা কেজি, রসুনের কেজি হয়েছে 240 টাকা। এত কিছু। আর চারপাশে দেখেন কতগুলো কবুতর এসেছে, পাখি এসেছে, আর অনেকগুলো মরিচ। এই মরিচগুলো আমার মেয়ে দুইটা মরিচ নিচ্ছে চুরি কইরা, দুষ্ট। তারপরে গেলাম সবজির দোকানে সবজি কিনতে। সবজির যে এত দাম শুনে তো আমি I am তো অবাক। পরে দেখেন আদা কিনলাম আর কাঁচামরিচ কিনলাম। আর এত সুন্দর শীতকালীন সবজি দেখে তো আমার মনটাই ভরে গেছে, কিন্তু দামগুলো অনেক। তবুও কিনেছি একটা ফুলকপি, আমার মেয়ে দুইটা মরিচ নিয়েছিল। তারপরে গেলাম মাছের বাজারে। মাছের বাজারে তো পুরাই আগুন লেগে গেছে। মাছ কিনেছি 5 কেজি, তেলাপিয়া কিনেছি ভাজার জন্য। একটা মজার বিষয় কি, আমরা 5 কেজি মাছ কেনার পরে 180 টাকা কেজি কিনেছি, তারপরে একটা বেটা একটা 50 টাকা কেজি দিয়েছে আমাদেরকে। পরে দেখেন কলার হাটি দেখেছি, কলার হাটি এত সুন্দর সুন্দর কলা, কিন্তু 40 টাকা হালি কলা। পরপর দেখাবো কেমনে আমাদের জামালপুর ঐতিহ্যবাহী পিঠালি রান্না করা হয়, কিন্তু মশলাটা দিয়েছে কেমনে আমি দেখাতে পারিনি, দুঃখিত, আমি মাছ ভাজা নিয়ে ব্যস্ত ছিলাম। এত সুন্দর করে মশলা দিয়েছে, আর পিঠালিটা যে মজা হয়েছিল, না খেলে আপনার মানে বুঝতে পারবেন না যে এত মজা হয়েছিল। দেখেন কতগুলো মশলা দিয়েছে, মরিচ দিয়েছে, গরম মশলা, 8 কেজি গোস্ত, গোস্তের ভেতরে অনেকগুলো মশলা দিয়েছে, অনেক সুন্দর, মানে কি বলবো আপনাকে, না খেলে আপনার বুঝতে পারবেন না যে কতটা মজা হয়েছিল। তারপর দেখেন মাখার ডিজাইনটা দেখলে আপনার তো অবাক হয়ে যাবেন। এখন তেল দিচ্ছে, তেল দেওয়ার পরে মাখাটা দেখলে মানে আপনি হাসতে হাসতে মরে যাবেন। একজনে ধরে আছে, আরেকজনে মাখামাখি করতেছে, মানে আমি দেখে পুরোটাই অবাক হয়ে গেছি আর হাসতে হাসতে আমার জীবনটা শেষ হয়ে গেছে। এমনভাবে ধরতেছে যে মাখামাখি করতেছে যে কি বলবো আপনাদেরকে। মাখামাখি পর্যায়ে শেষ করে তারপরে যাব আমরা, দেখব এটা কিভাবে চড়াই দিই। এর ভিতরে কোনো পানি দেওয়া হবে না, একদম ক্লিয়ারভাবে বসায় দেওয়া হবে চুলাতে। চুলাতে বসায় দেওয়ার পরে এর ভিতরে গরম পানি ব্যবহার করা হবে। গরম পানিটা আপনার চুলাতে রাখা হয়েছে।
যারা যারা জামালপুরের ঐতিহ্যবাহী পিঠালি এখনও খাননি, অবশ্যই একদিন রান্না করে খাবেন, কতটা মজা এবং কতটা সুস্বাদু হয়। আমি তো খেয়ে, আর অনেকেই যারা যারা খেয়েছে তারা তো মুখে লেগে আছে তাদের। তারপরে দেখেন এইগুলা চাউলের গুঁড়া, এগুলা এখন দেওয়ার পরে চাউলের গুঁড়া দিয়ে মিক্স করে দিচ্ছে এবং অনেক মানে ঝাঁকাঝাঁকি করে দিচ্ছে যাতে তাড়াতাড়ি করে দলা না বেঁধে যায়। এটা দলা বেঁধে গেলে একদমই খেতে বিচ্ছিরি লাগবে, ভালো লাগবে না। তারপরে এটা অলরেডি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এতে গরম মশলা দেওয়া হবে, ফাঁকি দেওয়া হবে, তারপরে টেস্টি সস দেওয়া হবে। এগুলো আমি দেখাতে পারিনি, ব্যস্ত ছিলাম বলে। তারপরে দেখেন খাওয়ার আয়োজনটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই খেয়ে অনেক মজা পেয়েছে। 70 থেকে 80 জন লোক খাওয়ানো হয়েছিল, কিন্তু আমি আপনাদের ফুল ভিডিও দেখাতে পারি।